হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাব বাদাম তুলতে। তো আজকে আমাদের বাদাম ক্ষেত তুলবো। তো আপনাদের দেখাবো বাদাম তুলি, কীভাবে বাদাম তুলি। তো পাশে থাকবেন আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে ঘুম থেকে অনেক সকাল উঠছে, আর মুখ দিয়ে কোনো কথা বল বাইরে আসতেছে না, কারণ কিছু খাইনি এখনো। তো আমি এখন বাদাম তুলবো। বাদাম তোলার পরে হম ঘন্টা আমি নাস্তা করবো, কি ভাত খাবো অথবা নাস্তা করবো। তো আমি এখন সামনের দিকে যাব। এগুলো হচ্ছে বাদাম ক্ষেতের, এই বাদাম ক্ষেতের পাশে দিয়ে যাবো এখন। এখানে ছিল আলু, এখানে আলুগুলো তোলা হয়ে গেছে। এখন আমরা এদিক দিয়ে যাব। আর আমার ভিডিওতে আপনারা প্রথম হলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি নতুন, ঠিক আছে? তো তাহলে আপনারা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন সামনে যাব। তো সামনে যাওয়ার পরে আমি বাদাম কীভাবে তুলি আমি আপনাদেরকে শেয়ার করবো। আর আমাদের বাদাম করছে এবছর তিন কানি। তিন কানি আপনারা এরকম জানেন, আমি জানি না, আমাদের এখানে তিন কানি বলে। তো সামনে যাব। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আজকে সূর্যটার পাশে যে একটু হালকা কুয়াশা আছে। তো আজকে অনেক রাতে অনেক গরম পড়ছে, আর সকালে ঘুম থেকে উঠে অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই সকালে উঠবেন, ফজরের আগে উঠবেন, দেখবেন আপনাদের শরীর অনেক ভালো লাগবে। তো আমি অলরেডি একটা তো অলরেডি আমি একটা জিরি জিরি আছে এখানে, এটা বাইরে গেছি। তো আমি সামনে যাবো। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, এখানে সব বাদাম, এগুলা আপনার বাদাম। তো সে সূর্য দেখেন, দেখেন আপনারা সূর্যটা কি সুন্দর লাগতেছে। এখানে সব মানুষ থাকে বাদাম তুলতে, রাতে চুরি হয়তো এখানে মানুষ থাকে। তো আজকে আমরা থাকবো, কারণ ওই দিন আমাদের বাদাম চুরি হয়েছিল গত বছর। গত বছর আমাদের চার বস্তা চার বস্তা বাদাম চুরি হয়েছে। তো এই বছর আমরা অবশ্যই থাকবো, আমরা বাদাম খেতে আর কি।
পাশে থাকবেন। আর একটা কথা আপনারা জানান অনেকে, প্রাকৃতিক সুন্দর যেটা সেটা আপনারা কখনো শহরে পাবেন না, কারণ এটা শুধু থাকে গ্রামে। দেখতেছেন কি সুন্দর, এটা হচ্ছে মাছ ধরার একটা মানে কৌশল। এখানে সামনে দিয়ে মানে সাইডে জাল দেয়, জালের পরে এখানে ওই যে জংলাগুলো আছে এগুলো বাইরে ফেলে দেয় আর কি। তারপরে তারপর ওখানে মানে মাছ ধরে। গ্রামের কৌশল এটা, সেটা আপনারা বুঝবেন না। আর মেশিনটা আমাদের এই ফল খেতে পানি দিতে হয়। তো আমি আমাদের জমির সামনের দিকে, আমাদের জমির সামনের দিকে আমি সামনের দিকে যাবো। তো চলে আসছে আমাদের বাদাম খেতে। এখানে বাদাম গাছ সবগুলা মরে গেছে। তো দেখতেছেন আপনারা, এখানে বাদাম গাছ সব মরে গেছে। আমরা অনেকদিন জমিতে আসিনি। ওইদিকে অংশটা একটু কাঁচা, তো এইদিকে অংশটা অনেক শুকনো। তোমরা দেখতেছেন এখানে সবাই তুলে ফেলছে। আমরা তামাক নিয়ে ব্যস্ত ছিলাম, ওই কারণে তুলতে পারিনি। তো আজকে আমরা সবগুলো তুলে ফেলবো, আর তোলার পর একদিন অথবা দুই দিন আমরা খেতে রাখবো, এরপর আমরা ওগুলা বাসা নিয়ে যাব। তো বাসা নিয়ে শুকনো করে তারপর আমরা বিক্রি করে দেব। তো বাদাম কিরকম নামছে আমি আপনাদের একটু দেখাই। আমি যদি একটু সামনের দিকে যাই, আমি আপনাদেরকে একটা গাছ তুলে দেখাই। একটা বাদাম থেকে কয়টা নামছে, অনেক নামছে তো বাদাম মাশাআল্লাহ। তো এগুলো আমাদের বাদাম অনেক নামছে, এগুলা বাদাম আর কি, দেশি বাদাম এগুলা। তো এখন আমি বাদাম তুলবো। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও করার মতো সুযোগ নাই, কারণ আমার থেকে আসছেন নাই। তো এই এতটুকু ভিডিও ভালো লাগ ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।